বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা বুরহান উদ্দীন রব্বানী সাহেব। এ পর্যায়ে মহাগ্রন্থ পবিত্র কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন হযরত মাওলানা মোহাম্মদ বুরহান উদ্দীন রব্বানী সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهان التوحيد. সবাই পড়েন أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد। নবীর প্রতি মহাব্বত, ভালোবাসা আমাদের কলিজার ভিতরে আছে না নাই? কম আছে না বেশি আছে? তাহলে সকলেই কণ্ঠকে ছেড়ে দিয়ে মদিনাওয়ালার প্রতি ভালোবাসা নিয়ে মহাব্বতের সাথে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك। صدق الله العظيم। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম নাশরাহ, আমি কি উন্মুক্ত করে দেইনি, লাকা সাদরাক, আপনার বক্ষকে আমি কি উন্মুক্ত করে দেইনি? সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের সূরার ভিতরে যেহেতু রবিউল আউয়াল মাস, সেহেতু আমি আপনাদের জন্য এই সূরাটাকেই বাছাই করেছি, কারণ এখানে আল্লাহ পাক রাসূলের প্রশংসা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, ও নবী, আমি কি আপনার বক্ষটাকে প্রশস্ত করে দেইনি? আমি আপনার কি বক্ষের শক্তি দান করিনি? দেখুন, এই পৃথিবীতে মানুষ মানুষের তিন ধরনের শক্তি আছে। কয় ধরনের? একটা শক্তি হচ্ছে শারীরিক শক্তি। কি শক্তি? শারীরিক শক্তি। আরেকটা শক্তি হচ্ছে মেধার শক্তি, এটাকে বলা হয় ইন্টেলেকচুয়াল পাওয়ার। কি শক্তি? মেধার শক্তি। আর আরেকটি শক্তি হচ্ছে আত্মিক শক্তি, ইমানি শক্তি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, এই তিনটা শক্তির ভিতরে সবচাইতে শক্তিশালী কোনটা? হ্যাঁ, ইমানি শক্তি, অর্থাৎ রূহের শক্তি। যেই রূহের শক্তি সম্পর্কে আল্লাহ পাক তার হাবিবকে বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, ও নবী, আমি কি আপনার বক্ষটাকে প্রশস্ত করে দেইনি ইমানের জন্য, হিকমতের জন্য? সুবহানাল্লাহ। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাম, নাম শুনেছেন আপনারা? মূসা আলাইহিস সালাম আল্লাহ পাক যখন তাকে ফেরাউনের কাছে দাওয়াত দেওয়ার জন্য পাঠালেন, আল্লাহ কি বললেন? اذهب إلى فرعون إنه طغى। ও মুসা, ফেরাউনের নিকটে যাও, কারণ সে সীমা লঙ্ঘন করেছে, সে সীমা লঙ্ঘনের চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে, তাকে দাওয়াত দাও। মুসা আলাইহিস সালাম এত বড় বিরাট শক্তি ফেরাউনের, কত বিরাট শক্তি যে সেই সময় মুসা আলাইহিস সালাম মাত্র একা, আর ফেরাউনের তখনও আশি হাজার সৈন্য প্রস্তুত আছে। কত হাজার? আশি হাজার সশস্ত্র সৈন্যের মোকাবেলা করবেন মুসা আলাইহিস সালাম একা, সঙ্গে কেউ নাই। হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি আমার তো পাঠাবা ঠিক আছে, কিন্তু যাব, কিন্তু তার আগে আমার একটা জিনিস দরকার। হযরত মুসা আলাইহিস সালাম ওই সময় দোয়া করেছিলেন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। যারা পড়েন আমার সাথে পড়েন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি শরহ লি সাদরি, আয় আমার রব, আয় আমার আল্লাহ, আমার বক্ষটাকে প্রশস্ত করে দাও, উন্মুক্ত করে দাও। জোরে বল সুবহানাল্লাহ। ওয়া ইয়াসসির লি আমরি, আর আমার কাজটাকে সহজ করে দাও। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, আর আমার জবানের যে জড়তা আছে এটাকে দূর করে দাও। জোরে বল সুবহানাল্লাহ। এবার লক্ষ্য করুন, হযরত মুসা আলাইহিস সালাম তিনি যখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে এমন শক্তি দিলেন, ইমানি পাওয়ার দিলেন যে মুসা আলাইহিস সালাম ফেরাউনের এত তখতে তস, বিরাট সাম্রাজ্যের বিরাট সেনাবাহিনী, তার সামনে কিছুই পরাস্ত করলেন না, কোনো কিছুই মনে করলেন না। তিনি ফেরাউনের সামনে চলে গেলেন আর ফেরাউনকে ডেকে বললেন, ফেরাউন রে, ঘোষণা দে লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামের একটা ঘোষণা সহ্য করতে না পেরে, মুসা আলাইহিস সালামের ইমানি পাওয়ারকে তাজাল্লিকে সহ্য করতে না পেরে ফেরাউনের দল বল সুদ্ধা রব্বুল আলামিন নীল দরিয়ায় ডুবে মেরেছে। ঠিক কি না? তাহলে আমাদের কোনটা দরকার, ইমানি পাওয়ার না দৈহিক পাওয়ার? কোন পাওয়ার দরকার? ইমানি পাওয়ার।